মাননীয় সেনা প্রধান তিনি অবশ্যই তার বাহিনী তার আন্ডার কমান্ড যারা তাদের প্রস্তুত রেখেছেন এবং আপনার মহামান্য রাষ্ট্রপতি যে উদ্দিন বাহিনীর প্রধান তাকে আপনার আহ শারীরিক ভাবে লাঞ্ছিত করবার চেষ্টা হলে বঙ্গভবন নিয়ে বিস্ফোরণ ঘটনার চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা ক্ষান্ত থাকবে এটা ভাবার কোন কারণ নেই সর্বশক্তি দিয়ে প্রতিহত করবেন যদি বলতেন যে বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বরাদ দিয়ে বিষয়টি কি এটি মূল পরিকল্পনাকারী হচ্ছেন আহ পিনাকি ভট্টাচার্য তিনি হাজার পঞ্চাশ লোকজন জড় করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইডি থাকবে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার এবং শান্তিপূর্ণ ভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন এবার সহিংস হয়ে সম্ভাবনা প্রবল এমনটি অনেকে মনে করছেন এবং এটি আহ পক্ষে সম্ভব কারণ হচ্ছে ইজ এ ডেসপার্ট পার্সন তাকেও গালাগাল করছেন মানে কাউকে ছেড়ে কথা কেছেন না আমাদের তিন বাহিনী সব অধিনায়ক মহামান্য রাষ্ট্রপতির চুপু মহোদকে তিনি আমলে নিচ্ছেন না আর বাকিরা তখন ছাড় আর সেনাপ্রধান বলেছিলেন যে মব ভায়োলেন্স আর করা হবে না তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে হয়েছে মুরাদনগরে আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুচিয়ে খুচিয়ে হত্যা করা হচ্ছে এত বিভৎস আর একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আর এক জায়গায় দেখলাম আহ ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরা করা হচ্ছে মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা এক সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অসুস্থ হওয়ার মতো অবস্থা আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে কিন্তু ঘটনাগুলো ঘটছে তো আমার সেনাপ্রধান তো বলেছিলেন যে আর সহ্য করা হবে না তো ওনার সহ্য ক্ষমতা কতই কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসেছে এটি আনপ্রেসিডেন্টেড এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোন কোনো ফোনার আপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এই ধরনের বাহিনীকে যারা আইন রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলবার একটা মাইন্ডসেট দিয়ে এরা অগ্রসর করছে আমরা আমি একটা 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 কপি পেয়েছি সঙ্গত কারণে এখানে আমরা দেখাচ্ছি না আমি সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এই এটি করা হবে সামনের সারিতে থাকবে নারীরা তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং যেই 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 গোয়েందার রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি দেখুন এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন ভাবে বিপণন হয়েছে কারা করছে বা করেছে সেটা বোঝার কোনো উপায় নেই কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আপনার হাজির করা হয় এবং ধরন পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে কিন্তু আমার মনে হচ্ছে এটি প্রচারণার অংশ যারা এই কাণ্ডটি করতে চাচ্ছেন তারাও করে থাকতে পারেন যারা এই কাজটি পছন্দ করছেন না তারাও করে থাকতে পারে বেনিফিট অফ ডাউট দেওয়াটা ভালো তবে এটি যে একটি হীন চক্রান্ত এবং এই ব্যাপারে আর যাই হোক পিনাকি ভট্টাচার্য কিন্তু কোন রাগ ঢাক করছেন না তিনি অলরেডি প্রস্তাব করে ফেলেছেন কাকে রাষ্ট্রপতি পথে বসাতে চান আবার যারা তাকে চেনে তারা বলছেন যে আসলে বিএনপিকে কে অবস্থায় রাখার জন্য এই প্রস্তাব করেছেন মূল লক্ষ্য হচ্ছে আমার দেশের যিনি সম্পাদক সম্মানীয় সম্পাদক মাহমুদুর রহমানকে সেখানে মোতায়েন করবেন আর অফিসিয়ালি তিনি বলছেন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান তিনি মঙ্গভবনে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহুদ্দিন চুপ্পু মহোদয়ের স্থলে কিন্তু মূল চিন্তাটা হচ্ছে একটা সময় বলা হবে যে তিনি তো আসলে এখন মাত্র আপনার চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সুতরাং তার বিশ্রাম দরকার এই কাজটি করতে পারবেন মাহমুদুর রহমান যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক নির্যাতিত হয়েছেন ইত্যাদি নানান রকম ভাবে এই বিষয়টি ড্রাম করার একটা চেষ্টা বা চিন্তা আছে মানে এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে পরে বের করবেন

আমার প্রাণ প্রাণনাশের হুমকি দিয়েছে আমাদেরকেই আপনাকে হত্যা হুমকি দেওয়া হয়েছে আমাকে তারপরে হুমকি দিয়েছেন তনিমত ভবনকে প্রথম আলো সম্পাদক তারপর ডেইলি স্টার সম্পাদক তার তালিকায়ে আছেন এখন তিনি কাউকে গোনায় ধরছেন না তার ভাষায় যাদের যাদের কুরুকুরানি আছে কোটান কোট তাদেরই তিনি টার্গেট করবেন আপনার ইন্টারমিডিট করবেন প্রভাব করবেন এবং এক হাত দেখে নেবেন এবং আমাদের মতো লোকজনের জন্য তিনি আহ অস্ত্র ব্যবহারের বলছেন যে আমরা গুলি খরচ করবার মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি নই এমনটিও বলছেন তারপরে জেলখানার অধীশ তিনি কাকে কোন প্যানাল করে কিভাবে ঘায়াল করতে হবে তার জানা আছে কোন থেরাপি দেবেন জেলখানায় নিয়ে সেটাও তিনি প্যারিস থেকে নির্ধারণ করে দেবেন এখন অসমর্থিত সূত্রে যেটি জানা গেছে যে তিনি শ্রুতি নির্দেশনা দিয়েছেন তার সহযোদ্ধা শফিক মহোদয়কে সফিক মহোদয় উপদেষ্টার কার্যালয়ের বরাত দিয়ে শ্রুতি নির্দেশনা পাঠিয়েছেন দুদক কার্যালয় দুদক নরোচরে বসেছে এবং আপনার আহ আনপ্রেসিডেন্টেড ভাবে হঠাৎ করে একটা ঘোষণা দিয়ে জানান দিয়েছে যে আবু সাইদের স্মৃতি বেগম রোকা বিশ্ববিদ্যালয়ের দুই উপাচার্যের বিরুদ্ধে মামলা শুরু করবার তার লেসপেন্সার লেফটেন্যান্ট কর্নেল পার্সন নন ব্রাটা বলে আখ্যায়িত মুস্তাফিজ মহোদয়কে দিয়ে দুর্নীতির যত বান আছে সবগুলো আমাদের ঘাড়ে তাক করে ফেলবার চেষ্টা করছেন এবং অহর্নিশি এই ক্যাপ্টেন চালিয়ে যাচ্ছেন মানে জোর করে দুর্নীতি বিপণনের যে চেষ্টা এটি আমাদের পিরাকি ভট্টাচার্যের উৎসাহে অনুপ্রেরণায় সেটি চালু করা হয়েছে এখন তো দেশে ইনুৎসাহের কারণে আইনের শাসন প্রায় লোক পেয়েছে বলা যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এবং পুরো জাতিকে তিনি কিন্তু জিম্মি করে ফেলেছেন ইতিমধ্যে মজা হচ্ছে বত্রিশ নম্বরে যেই বাড়িতে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাট্রো এসে চা পান করেছিলেন এবং আপনার সুরের মূর্ছনায় ভেসে গিয়েছিলেন সেই বাড়িটি পর্যন্ত এই পিনাকির নির্দেশে পুড়িয়ে দেয়া হয়েছে এবং ওই বাড়ির যিনি যিনি থাকতেন বসবাস করতেন আপনার জলের গান বলে বিখ্যাত যেই আপনার গানের দলটি আছে রাহুল রাহুল রাহুলালা তিনি একান্ত বাধ্য হয়ে নির্পায় হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ফ্রান্সে তাকে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিতে হয়েছে এখন যে ঘটিয়েছেন তিনি কিন্তু দাপিয়ে বাংলাদেশ পরিচালনা করছেন তার অদৃশ্য অঙ্গুলি হেলনে বাংলাদেশ উঠছে বসছে আর আপনার সেখানে ম্যাকো যা সুর শুনে মোহিত হয়েছিলেন তাকে জানের ভয়ে আশ্রয় নিতে হয়েছে একসঙ্গে যায় না আমি আহ্বান জানাবো ফ্রান্স সরকারকে অবিলম্বে এই ব্যক্তিটি যিনি নিয়মিত সবাইকে হুমকি দিয়ে বাড়াচ্ছেন এবং বাংলাদেশ শাসন করছেন ডিফ্যাক্টো সেন্সে তাকে অবিলম্বে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া

তার ফলোয়ারের সংখ্যা কম নয় খুব সিস্টেম্যাটিক্যালি দীর্ঘদিন ধরে এই বিপণনের কাজটি চলেছে এবং আজ পর্যন্ত আমি ছাড়া আর কেউ তাকে আপনার সবক দেওয়ার চেষ্টা করেনি মানে কি সেনাপ্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন তারপরে আমরা দেখছি প্রতিদিন মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে আজকে নারীদের কোনো নিরাপত্তা নেই বাংলাদেশ আজকে বিবস্ত্র বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে তো কি করছেন দেখুন আমাদের সেনা প্রধান তিনি এবং তার বাহিনীর জনবলের সীমাবদ্ধতা আছে এটা তো স্বীকার করতেই হবে সতেরো আঠেরো কোটি লোকের মধ্যে কয় লক্ষ লোক ইউনিফর্ম অবস্থায় আছেন তাই না নতুন তথ্য দিচ্ছেন এটা এটা ল অর্ডার একটা পারসেপশন আপনার সেনাবাহিনীর উপস্থিতি একটা পারসেপশন গুলি করার দরকার হয় না এটা একটা পারসেপশন তারা তো সেটা কিন্তু সেটা কিন্তু সেটা ভোতা হয়ে গেছে কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পিপুল ইন ইউনিফর্ম পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা মনোবল ভেঙে পড়েছে এটা তো স্বীকার করতেই হবে এখন পুলিশের কাজ তো সেনাবাহিনী দিয়ে হবে না ইন এক টু সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে এবং তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান তিনি তো বাহিনীকেও ধ্বংস করছেন এর দায় মাননীয় প্রধান উপদেষ্টার কারণ তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয়

ফলে যা হবার তাই হচ্ছে আপনার মন্ত্রালয়ের নিয়ন্ত্রণ এমওডি মিস্টার ডিফেন্সের নিয়ন্ত্রণ তো প্রফেসর ইউনূস এবং তার আপনার সহযোগী collinear তো তো সেনাপ্রধান তাহলে মানুষকে আশ্বাস ভালো মানুষ বলি এই আশ্বাস দিয়েছিলেন ভালো মানুষ মানে কি দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা যে অক্ষম যে কিছু পারে না হ্যাঁ তাকে আমরা ভালো মানুষ বলি আবার অনেকে আমি ভালো মানুষ বলিনি আমি যেটা বলবার চেষ্টা করেছি তিনি পার্সিস্টেন্টলি এবং কনসিস্টেন্টলি যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে ইজ এ সোলজার এবং পেশাদারিত্বের সঙ্গে কাজ করবেন রাজনীতি এবং দেশ এটি দেখবার দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং জাতিসংঘের এবং সে কারণেই কোন কোন দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সামনে নির্বাচন জাতিসংঘের অধীনে আয়োজন করবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র কাম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল এখন দিন দিন বাংলাদেশ কিন্তু একটা কনফ্লিক্ট জোনে পরিণত হচ্ছে এবং কনফ্লিক্ট জোনে কখনোই দেশের যে কাঠামো আছে তার আওতায় নির্বাচন যজ্ঞ সম্পন্ন করা সম্ভব হয় না

এখন তারা কি বুঝে এই আহ্বান জানিয়েছেন আমি জানি না তবে এটি ফোর ফ্রন্টে তো সেটা তো সেটা তো নীল নকশারই অংশ এটা তো নতুন কিছু নয় এ কারণে জাতিসংঘের একটি মানবাধিকার কমিশনের অফিস নেওয়া হচ্ছে বাংলাদেশ যে অনুমোদনটি দেওয়া হয়েছে এটা তো আমরা জানি এবং এটি হচ্ছে ওই যে মূল মেডিকুলাস প্ল্যানেরই অংশ নাকি এটা

Hm! Mm.